প্রিয় মা, তুই আমাকে বলতিস, আজও কানে ভাসে তোর ছোট্ট গলায় বলা সে ডাক, বাবা আমায় কোলে নাও, আজ তুই কোথায় রে মা? চিঠি শুরু করতে গিয়ে হাত কাঁপছে, চোখ ঝাপসা হয়ে আসছে। জানি না তুই এই চিঠি কোনোদিন পাবি কিনা, কিন্তু মনের ভেতর যে ঝড়টা চলছে সেটা না বলতে পারলে পাথর হয়ে যাব আমি। তোকে হারানোর শোক এখনও বুকের গভীরে খোদাই হয়ে আছে। কেমন করে তুই চলে গেলি মা? কি দোষ ছিল আমাদের? তুই পালিয়ে গেছিস, মানুষ বলে তুই নাকি অপয়া, অবাধ্য, লজ্জার কারণ। কিন্তু আমি আমি তো শুধু তোকে ভালোবেসেছি মা। আজ সবার সামনে মুখ নিচু করে দাঁড়াই, কিন্তু অন্তরে আজও তোর মুখটাই ভাসে। তোর শৈশবের প্রতিটি স্মৃতি আমার মাথায় গাঁথা। যেদিন তোর জন্ম হলো, তোর মা আমাকে বলেছিল তোমার মেয়ে হয়েছে, খুব সুন্দর, চোখে টলটলে জল। সেদিন তোর কপালে প্রথম চুমু খেয়েছিলাম আমি। আমার ছোট্ট পরী, কেমন করে তুই অন্যের হাত ধরে পালাতে পারলি? আমি জানি হয়তো আমাদের কিছু ভুল ছিল, আমরা তোদের অত স্বাধীনতা দিতে পারিনি। হয়তো সেই ছেলেটার সঙ্গে তোর প্রেম হয়ে গিয়েছিল। তুই বলতে পারতিস মা। আমি তো রাগ করতাম ঠিকই, কিন্তু বুঝতাম না কি। একটা সময় পরে বিয়ের কথা ভাবতাম, কথা বলতাম, কিন্তু তুই পালিয়ে যাওয়ার পথ বেছে নিলি। তুই যখন হারিয়ে গেলি, তোকে খুঁজতে খুঁজতে আমি হাল ছেড়ে দিয়েছিলাম। পাড়ার শেষ গলিটা, রেল স্টেশনের প্ল্যাটফর্ম, শ্যামবাজারের মোড়, এমনকি তোর স্কুলের পুরনো দিদিমণির বাড়ি পর্যন্ত গিয়েছিলাম। কেউ কিছুই জানতো না, কেউ কিছু বলতো না, শুধু ফিসফিস করতো, ওই যে ওর বাবা, মেয়েটা পালিয়ে গেছে। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতাম। তোর মায়ের চোখে তখন ঘুম আসতো না। একটা সময়ও অসুস্থ হয়ে পড়ল, ক্যান্সার ধরা পড়ল, অথচ তুই জানতেও পারিসনি। আমি ভাবতাম তুই একদিন ফিরে আসবি, দরজার কড়া নাড়বি, আমি চিৎকার করে বলবো তোর মা তোকে খুব ভালোবাসে রে। কিন্তু তুই এলি না। তোর মা মা আর নেই মা, তিন মাস হলো চলে গেছে। শেষ সময়ে শুধু তোর নামই ডেকেছে, আমার মেয়ে কোথায়, ওকে একবার দেখি। আমি কিচ্ছু করতে পারিনি। একটা ফোন নাম্বার ছিল না তোর, থাকলে হয়তো একবার একবার বলতাম মা মরছে, তুই আয়। আজ বাড়িটা ফাঁকা, তোর মা নেই, তুই নেই, আমি একা। কেবল এই দেওয়াল, এই ছবি আর তোর রেখে যাওয়া একটা লাল চুড়ি, যা এখনও আমার বালিশের পাশে পড়ে থাকে। তোকে একটা কথা বলি মা, কাউকে বলিনি। সেদিন সকালে তোরা পালিয়ে যাওয়ার আগের রাতে আমি নিচের বারান্দায় বসে সিগারেট খাচ্ছিলাম। তুই জানলার পর্দা সরিয়ে দেখছিলি, তোর চোখে জল ছিল। আমি দেখেছিলাম তুই কাঁদছিলি। জানি তুই যেতেই চাসনি, কিন্তু বোধহয় পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে তুই গিয়েই ফেললি। কিন্তু মা, কেন একটা চিঠি রেখে গেলি না? একটা কথা লিখলে না কেন? বাবা আমাকে মাফ করে দিও, এইটুকুই তো চাইছিল।
তোর বয়স আজ তেইশ, হয়তো মা হয়েছিস তুইও। তোর বুকের ভেতর কি ওই ব্যথাটা হয়? তুইও কি মেয়ে জন্মালে ওকে বুকের মাঝে জড়িয়ে ধরে বলিস, কখনো পালিয়ে যাস না মা? আমি জানি না তুই কেমন আছিস, কোথায় আছিস, হয়তো ভালোই আছিস, হয়তো তোর স্বামী তোকে ভালোবাসে, হয়তো তুই একটা ছোট সংসার করছিস, কিন্তু মাঝে মাঝে কি মনে পড়ে আমাদের। তুই জানিস মা, আমি এখনও তোর জন্মদিনে একটা ছোট কেক কিনি, একা বসে কাঁদি। তোর মা চলে যাবার পর প্রতিটি উৎসব আমার কাছে বিষ হয়ে গেছে। যে নতুন জামা কিনে দিতাম সেই দোকানটায় আর যাই না। দোকানদার বলে, বাবু মেয়ের জন্য কিছু লাগবে? আমি মাথা নাড়িয়ে বেরিয়ে আসি। আজকাল আমি চুপচাপ থাকি, মানুষ ভাবে লোকটা বোধহয় পাগল হয়ে গেছে। হয়তো হয়েছি। একটা বাবা কিভাবে তার মেয়েকে ভুলে যাবে মা? জানি তোরও কষ্ট হয়, কিন্তু আসিস না কেন? তুই যদি এই চিঠি কোনোভাবে পড়িস মা, ফিরে আয়। কেউ কিছু বলবে না, আমি কাউকে কিছুই বলবো না। সমাজের চোখে আমরা ভুল করেছি হয়তো তাই, কিন্তু ভালোবাসার চোখে, সম্পর্কের চোখে তোকে এখনও আগের মতোই দেখি। তুই আমার মেয়ে, আমার মা। তোর ঘরটা এখনও খালি আছে জানিস? আমি এখনও ঘুমাতে যাওয়ার আগে দরজাটা খুলি, যদি তোকে একদিন আসতে দেখি। তোর পুরনো বইগুলো আমি ছুঁয়ে দেখেছি কদিন আগে। পাতাগুলোতে তোদের ছোট ছোট নোট, আর এক জায়গায় লেখা, বাবা তুমি আমার হিরো। আমি তোর হিরো ছিলাম মা। তুই যদি আবার ডাকিস বাবা, আমি সব ভুলে যাব, সব। এই চিঠিটা আমি পুড়িয়ে ফেলতে পারতাম, পারলাম না। কেউ যদি তোকে এটা পৌঁছে দেয়, প্লিজ মা একবার আসিস। আমি বলবো না কেন পালালি, বলবো ফিরে আয় মা, কতদিন পর তোকে জড়িয়ে ধরবো। ভালো থাকিস। যদি কখনো মনে পড়ে যে মানুষটা তোকে প্রথম কোলে নিয়েছিল, তার বুকটা এখনো খালি পড়ে আছে, তাহলে একদিন ফিরে আয়। ভালোবাসা সহ তোর বাবা, একজন একা মানুষ, যার পৃথিবী শুরু হয়েছিল তোকে দিয়ে আর শেষও তোকেই দিয়ে।